আমি কামালপুর বাজারে আমার ওয়াইফাইয়ের ব্যবসা আছে। মূলত আমি দুই বছর ধরে ব্যবসা করতেছি। মূলত ক্যাফে সেভেন জিরো ফোর জিরোর সাথে আমার ব্যবসাটা ছিল। প্রথমত বালিয়াশিসা বাজারে যে ব্যবসাটা আমার ছিল সেখান থেকে cafe seven zero four zero ব্যবসাটা নিয়ে নেয় এবং পরবর্তীতে বোরিয়া মহিষখোলাতে আমার ব্যবসাটাও সে নিয়ে নিয়ে নিতে চায় এবং আমি ওখান তাদেরকে হ্যান্ড ওভার না করে দিয়ে আমি আমার মতন এইচ এম কমিউনিকেশনের এরিয়া ম্যানেজার হয়ে আমার ব্যবসাগুলো পরিচালনা করতেছি। কালকে আনুমানিক সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা হবে এই সময় হচ্ছে পারে আমি মিরপুর থেকে বাসায় যেতেছিলাম। শিমপুর মোড় এই পজিশনে যাওয়া মাত্রই আমার পিছনে যে ছিল তার শারীরিক অসুস্থতার জন্য আমি গাড়িটা চালাতেছিলাম এবং ওই পজিশনে আমাকে কয়েকজন মিলে গাড়িটা আটকায়। প্রথমে আমরা হয়তো ভাবছিলাম যে প্রশাসনিক লোকটোক হবে, হয়তো চেক করতেছে। পরে দেখলাম যে না, আমার চিথলিয়া এলাকায় বাবু এবং তার ভাই আর ওর সাথে আরও কয়েকজন ছিল, তারা আমার গাড়ি আটকায় এবং আমার আমাকে মেরে ফেলার মতো হুমকি দেয়। আর আমার পাশে যে ছেলেটা ছিল সে মেরে ফেলার কথা বলার কারণে ও দৌড় দিয়ে পালায় যায়। পরবর্তীতে আমাকে ওখান থেকে নিয়ে আসে তাদের হচ্ছে পর শিমপুর গ্রামের ভিতরে। ওখানে নিয়ে এসে আমাকে প্রায় সাড়ে এগারোটা থেকে দুটা আনুমানিক দুটা পর্যন্ত আমাকে খুব মারধর করে এবং তাদের মতো করে ভিডিও স্বীকারোক্তি দিতে চাই দিতে বলে। আমা তাদের মতামতের ভিত্তিতে আমি নিজের জীবন বাঁচানোর জন্য ভিডিও রেকর্ড করি। আমাকে আমাকে যেভাবে স্বীকারোক্তি দিতে বলে আমি সেভাবে দিতে চাই, কিন্তু আসলে ভয়ের ক্ষেত্রে ক্ষেত্রে হয় না। পরবর্তীতে ওরা আবার আমাকে মারধর করে এবং পরবর্তীতে তাদের মন মতো একটা ভিডিও রেকর্ড করে নেয়। এর পরবর্তীতে আমার সাথে যে ছেলেটা ছিল ও প্রায় পাঁচ কিলোমিটার হেঁটে যায় আমার বাসায় সংবাদ দেওয়ার পরে আমার বাসা থেকে যখন খোঁজ খবর হয়, এক পর্যায়ে আমার বাসার লোক আসে এবং এটা জানাজানি হওয়ার পরে ওরা আমাকে রেখে পালায়ে যায়। আমি মূলত আমার উপরে হামলা হয় এবং মিথ্যা অভিযোগ দিয়ে আমার মানহানি যেটা করেছে এর সুষ্ঠু বিচার এবং প্রশাসনিক সহায়তা চাই। জি না, আমাকে হচ্ছে পারে প্রচণ্ড মারধর করে এবং আমার জীবন বাঁচানোর ক্ষেত্রে আমি এই ভিডিওটা দিতে বাধ্য থাকি।
ঘটনাটা সত্য না।
জি না, ঘটনাটা সত্য না। এবং আমাকে বলে যে মাঠের ভিতর নিজে মেরে ফেলবো, গুলি করে দে, এ করে দে। পরে একজনা বলে যে ওর সঙ্গে যে ছিল, যেহেতু সে পালাই গেছে, এ এর জীবন যদি কোনোভাবে এ মারা যায় তাহলে এই দায়ভার সম্পূর্ণ আমাদের হবে। সেক্ষেত্রে তারা আমাকে আর পরবর্তীতে ওই ওখান থেকে স্পট থেকে অন্য স্পটে নিয়ে আসে, নিয়ে এসে আমাকে মারধর করে।
মূলত এখানে কেন
আমি মূলত কালকে কুষ্টিয়া থেকে ফিরতেছিলাম। আমার ইন্টারনেটের ব্যবসা মূলত কুষ্টিয়া একটা অফিস আছে। ভাইয়া অসুস্থ ছিল, আর আমার কমিশনের টাকা হিসাবে আমি প্রতি মাসে পাঁচ তারিখে কমিশনের টাকা নিই। তো হঠাৎ ভাইয়া অসুস্থ হওয়ার কারণে আমার আসতে একদিন লেট হয় এবং কমিশনের টাকা নিয়ে আমি যেতেছিলাম। ওই সময় কোনো কারণবশত আমার ফিরতে একটু লেট হয়েছিল, তখন আনুমানিক এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে। মূল দ্বন্দ্বটা হচ্ছে পারে, আমি তাদের সঙ্গে আগে ব্যবসা করতাম, বালিয়াশিসা বাজারে আমার ব্যবসা ছিল। সে ওখানে চিথলিয়া বাবুক ব্যবসাটা দেওয়ার কারণে আমাকে বলে যে তুমি এটুকু এড়ে দাও, আমি তোমাকে ভালো কিছু করে দেব বা আমার এদিকে আমি তোমাকে দিয়ে দেব। সেক্ষেত্রে আমি তার তাদের তাকে সম্মান করে আমি ওই ব্যবসাটা তাদের উপর হ্যান্ড ওভার করি। এর কিছুদিন পরে আমার আর একটা এরিয়া থাকে মহিষাখোলা বড়িয়া, এই এরিয়াতে আমার প্রায় দুশো লাইন ছিল, এখনও আছে। সেই এরিয়াটাও পরবর্তীতে তারা আবার চায় আমার থেকে যে এরিয়াটাও আমাকে দিয়ে দাও। এভাবে আমি যখন দেখলাম যে তাদের চাওয়াটা দিন দিন বাড়তে থাকছে, সেক্ষেত্রে আমি বললাম যে আমি আর দ্বারা আসলে সম্ভব না, আমার তৈরি করা বিজনেস আমি আপনাকে দেব না। এ নিয়ে তাদের থেকে তার সাথে আমার দ্বন্দ্ব, এক পর্যায়ে আমি তার থেকে বের হয়ে আসি, এইচ এম কমিউনিকেশনের সাথে ব্যবসাটা স্টার্ট করি।
এখন আপনার দাবি কি?
এখন আমার দাবি, আমার উপর যে হামলা হয়েছে এই হামলার তীব্র আমার হামলার বিচার চাই এবং প্রশাসনিক সহায়তা চাই।